আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তোড়জোর চলছে জামাত এবং বিএনপি তাদের সর্বশক্তি নিয়ে যেভাবে মাঠে দৌড়াচ্ছে যেভাবে জনাব তারেক রহমান সাহেব জামাতকে কটাক্ষ করে একের পর এক রাজনীতির যে তীর ছুঁড়ে দিচ্ছেন যেভাবে জামাতের আমির এবং অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ বিএনপিকে কটাক্ষ করে রীতিমতো বান মারছেন রাজনীতির বান সেক্ষেত্রে মনে হচ্ছে যে জামাত এবং বিএনপি এই দুটো দলের বাইরে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই আওয়ামী লীগ নামের যেটা দল ছিল এবং এই দলের যে সহযোগী অন্যান্য যে সকল দল ছিল রাজনৈতিক সহযোদ্ধা সেটা জাতীয় পার্টি যদিও জাতীয় পার্টি এখানে অংশগ্রহণ করছে কিন্তু অনুল্লেখ্য জাতীয় পার্টির জনব জিএম কাদেরের অধীনে খুবই খণ্ডিত একটি অংশ জাসুদ হাসান কিনু তারপর ওয়ার্কার্স পার্টি এবং অনেকগুলো ইসলামিক দল এবং ব্যক্তি এবং গোষ্ঠী বলা হয়ে থাকে যে এরা বাংলাদেশের পুরো ভোটের ফিফটি পারসেন্ট ভোট এই জোট তারা ওন করে তো ফিফটি পারসেন্ট ভোটারকে ভোটের বাইরে রেখে এখানে ভোটার বললে হবে না এই ভোটাররা যাদেরকে ভোট দেন বলে বিশ্বাস করা হয় সে সকল রাজনৈতিক দলগুলোকে ভোটের বাইরে রেখে সাধারণ ভোটারদেরকে ভোট আনার যে সুদূরপ্রসারী প্রসারী উচ্চাভিলাষী প্ল্যান নিয়ে বর্তমান নির্বাচন কমিশন এবং ডক্টর মোহিনুস যে ঝুঁকি নিয়েছেন সেই ঝুঁকি শেষ পর্যন্ত তাদেরকে কতটা সফলতা দিবে বা কতটা ব্যর্থ দিবে বা এই ঝুঁকি তাদের জন্য কতটা বিপর্যয় তৈরি করবে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো প্রথমত হলো যে ইতিহাসের নির্মাণ বাস্তবতা হলো একই ইতিহাস ঘুরে ফিরে একইভাবে আসে এবং এখানে বছর তারপর যেটাকে সাল বলি তারপর মাস সময় এগুলোর একটা যাকে বলা হয় ঐতিহাসিক সন্ধিক্ষণ রয়েছে যেমন ধরুন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল তো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল পলাশির আমর কারণে আপনি যদি এই সতেরোশো সাতান্ন এই সনটির সঙ্গে মিলান দেখবেন আঠারোশো সাতান্ন সালেও বিরাট একটা যুদ্ধ হয়েছিল আপনি যদি আঠারোশো সাতান্নর পরে আবার উনিশশো সাতান্ন সাল ধরেন উনিশশো সাতান্ন সাল ধরেন তাহলে দেখবেন যে এই উনিশশো সাতান্ন সনে পুরো পাক ভারত উপমহাদেশে কি ঘটেছিল এবং উনিশশো সালে এই বাংলাদেশে কি ঘটেছিল এই পূর্ববঙ্গে ঢাকা শহরে কি ঘটেছিল মাথা খারাপ হয়ে যাবে প্রতি একশো বছর পর পর এই ঘটনা ঘটে আবার পলাশের যুদ্ধ যে তারিখটিতে ঘটেছিল এবং যে এলাকাতে ঘটেছিল ওই এলাকাতে গিয়ে দেখেন প্রতি বছর ওই তারিখে ওই মাসে কি সর্বনাশগুলো ঘটে থাকে এখন পর্যন্ত মুর্শিদাবাদে গিয়ে দেখেন একটা না একটা দুর্ঘটনা ঘটবেই যেভাবে কালবৈশাখী বৈশাখ মাসে আসে কোনোদিন জ্যৈষ্ঠী মাসে কালবৈশাখী আসে না তো সেই যে কালবৈশাখী এইভাবে ইতিহাসের যে সকল কুফা বলেন দুর্ঘটনা বলেন ঘুরে ফিরে আসবেই বিএনপির জন্য ফেব্রুয়ারি মাস কুফার মাস জামাতের জন্য ডিসেম্বর মাস কুফার মাস শনির মাস শনির দশা বিএনপির জন্য ফেব্রুয়ারি মাস শনির দশা আর আওয়ামী লীগের জন্য আগস্ট মাস শনির দশা রাহুর দশা ঘুরে ফিরে আগস্ট মাস আসলেই মানে প্রত্যেকটা আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের অন্তর্তা কাঁপতে থাকে এবং এটা আজকে থেকে নয় এই পঁচাত্তরে পনেরোই আগস্টেরও আগে থেকে অনেক দুর্ঘটনা এই আগস্ট মাসে আওয়ামী লীগের জীবনে ঘটেছে বিএনপির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস জামাতের ক্ষেত্রে ডিসেম্বর মাস খুঁজে খুঁজে দেখেন সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে জামাতকে খুঁজে খুঁজে দেখেন যে ডিসেম্বর মাসে তাদের জীবনে কি কী ঘটেছে আচ্ছা এবার আসি যে যে নির্বাচনটা হচ্ছে সামনে সেই নির্বাচনে আওয়ামী লীগ নেই এখন আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনটি কতটা গ্রহণ হবে কতটা আদরণীয় হবে কতটা গ্রহণযোগ্যতা পাবে কতটা স্বীকৃতি পাবে সেই বিষয়গুলো মোরাললেস ব্যাখ্যা করার দরকার নেই এটা সারা দুনিয়াতে এটা নেওয়া বিতর্ক হচ্ছে এবং সরকারের বন্ধু নন আবার শত্রুও নন দেশি এবং বিদেশি প্রায় সবাই সকল সমালোচক সরকারকে বলার চেষ্টা করছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যেন তারা অনুষ্ঠান করে এবং সেই নির্বাচনে রিফাইন্ড আওয়ামী লীগ হোক সংস্কার করে একটা আওয়ামী লীগ হোক রিকনসিলিয়েট করা একটি আওয়ামী লীগ হোক অথবা শেখ হাসিনার নেতৃত্বে আদি এবং আসল একটা আওয়ামী লীগ হোক তাদেরকে এনে নির্বাচন করুন এ কথা সবাই বলছে আর তারা সেই কাজই করছেন যে কাজ আওয়ামী লীগ করেছে যে কাজ বিএনপি করেছে যে কাজ এরশাদ করেছে যে কাজ জিয়াউর রহমান সাহেব করেছেন এবং স্বয়ং বঙ্গবন্ধু যে কাজগুলো করেছেন বঙ্গবন্ধুর সবাই বঙ্গবন্ধুকে বুঝিয়েছিল যে তেহাত্তর সালে যে নির্বাচন হলো চার পাঁচটি সিটে যে র্যাগিং হলো এটা দরকার ছিল না সেরা শিখদেরকে মেরে ফেলার কোনো প্রয়োজন ছিল না সবাই কিন্তু তাকে বুঝিয়েছে তারপর খন্দকার মোশতাককে ও র্যাগিং করে হেলিকপ্টারে করে তার ব্যালট বক্সে ঢাকাতে এনে তাকে পাশ করানোর কোনো দরকার ছিল না তোমারে বোধিবে যে গোকুলে বাড়ি চেছে যে তাকে হত্যা করবে তাকে সে নিজের হাতে লালন পালন করে খাইয়ে তাকে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে তার ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এই হল নিয়তি শেখ হাসিনার যে পতন খুঁজে দেখেন যে কয়টি লোকের কারণে তার পতন ঘটেছে প্রত্যেকটা লোককে তিনি বিশ্বাস করেছেন প্রত্যেকটা লোকের প্রতি তিনি আল্লাহকে বাদ দিয়ে সেই লোকগুলোর প্রতি আস্থা স্থাপন করেছেন এবং সেই লোকগুলোর কারণে আশেপাশে কোনো মানুষ তার ধারের কাছে যেতে পারেনি লিখে রাখেন সেটা রাজনীতির ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পরিবারের ক্ষেত্রে প্রশাসনের ক্ষেত্রে অন্তত দশটি সেক্টর শেখ হাসিনা তৈরি করে ফেলেছিলেন সাংবাদিকদের মধ্যে একটা গ্রুপ ব্যবসায়ীদের মধ্যে একটা গ্রুপ মিলিটারিদের মধ্যে একটা গ্রুপ বিচারপতিদের মধ্যে একটা গ্রুপ উকিলদের মধ্যে একটা গ্রুপ এরকম অনেক রাজনীতিবিদদের মধ্যে একটা গ্রুপ পরিবারের মধ্যে একটা গ্রুপ এরকম দশটি গ্রুপ তারা তৈরি করে ফেলেছিলেন এই দশটি গ্রুপ একে অপরের সাথে যোগ সাজস করে রীতিমতো দুর্নীতির একটা পাহাড় গড়ে তুলেছিল অপকর্মের পাহাড় তারা শেখ হাসিনাটা খেতেন শেখ হাসিনাটা পড়তেন আর অবসর সময় শেখ হাসিনা সর্বনাশের কথা চিন্তা করতেন কি করে তাকে মারা যায় কি করে তাকে তাড়ানো যায় আর কি করে তাকে রোগাক্রান্ত করা যায় একই ঘটনা ওয়ান ইলেভেনের সময় তারেক জিয়া এবং খালেদা জিয়ার জন্য ঘটেছে আবার একই ঘটনা ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষেত্রে ঘটছে ডক্টর মোহাম্মদ ইনুস যাদেরকে গত সতেরো মাসে দুধকলা দিয়ে পশেছেন যাদের প্রতি বেশি আস্থা স্থাপন করেছেন এবং মনে করেছেন যে এই লোকগুলো যদি তার পাশে থাকে আগামীতে তিনি দশ বছর ক্ষমতায় থাকতে পারবেন পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবেন সেই লোকগুলো অনেকেই মনে করছে যে এই বুড়ো মানুষটি যদি পরাজিত হয় ফেল করে তাহলে তারা প্রধান উপদেষ্টা হতে পারবে রাষ্ট্রপতি হতে পারবে প্রধানমন্ত্রী হতে পারবে এটাই হলো ক্ষমতার ট্রাজেডি এনিওয়ে যেটা বলছিলাম তো এখানে আওয়ামী লীগকে নিয়ে যে নির্বাচনগুলো হয়েছে স্বাধীন বাংলাদেশে সে নির্বাচনগুলো মোটামুটি টিকেছে কিন্তু যে নির্বাচনগুলো আওয়ামী লীগকে ছাড়া হয়েছে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি সেই নির্বাচনগুলো কিন্তু টিকে নেই আওয়ামী লীগ একটা নির্বাচনমুখী দল তারা যে কোনো বিরূপ পরিস্থিতিতে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর যখন সংসদ নির্বাচন হলো প্রেসিডেন্ট জিয়ার জমানাতে তারপর রাষ্ট্রপতি নির্বাচন হলো প্রেসিডেন্ট জিয়ার জমানাতে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের হত্যাকাণ্ডের পরে সত্তার সাহেবের সাথে যে নির্বাচন আওয়ামী লীগ করলো সেই আওয়ামী লীগে প্রেসিডেন্সিয়াল নির্বাচন বলেন সংসদ নির্বাচন বলেন আওয়ামী লীগের করার কথা না কিন্তু করেছে সংসদে গেছে কথা এসেছে ফলে ছিয়াশি থেকে অষ্টশী এই দুটি বছর এর সাথে ছিল সংসদ থেকে চলে গেছে এর সাথ আবার নতুন নির্বাচন দিয়েছে এরপর অষ্টশী সনে সে আবার একটি আওয়ামী লীগবিহীন নির্বাচন করার চেষ্টা করেছে তার ফলে বাংলাদেশে পুরো গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ধসে পড়েছে এবং এরশাদের রাজনীতির কবর রচনা হয়েছে সেখানে আসম আব্দুর রব প্রায় একশো দেড়শো গৃহপালিত বিরোধী দল নিয়ে একটা সার্কাস তৈরি করেছিল প্রথম বাংলাদেশে এবং সেই সার্কাসের ফলে রাজনীতির যে ব্যাড কালচার তৈরি হয়েছে সেই ব্যাড কালচারের দায় এরশ্বাদকে জীবন দিয়া তাকে পরিশোধ করতে হয়েছে এই গেল এটা এরপরে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি টিকেনি এরপরে আওয়ামী লীগ যখন সংসদ থেকে পদত্যাগ করলো জামাতকে সঙ্গে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি টিকতে পারেনি তাকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হয়েছে তো এই যে বিষয়গুলো আমাদের রাজনীতিতে এই কটা উদাহরণ দিলাম যে বারোটি নির্বাচন হয়েছে সেই বারোটি নির্বাচনে আওয়ামী লীগবিহীন যে নির্বাচন হয়েছে আওয়ামী লীগ যেখানের থেকে সরে গিয়েছে সেখানে সরকার টিকতে পারেনি আবার আওয়ামী লীগ যে কেউ ক্ষমতা ছিল আওয়ামী লীগকে যারাই বিভিন্ন সময় চ্যালেঞ্জ জানিয়েছে আওয়ামী লীগকে কিন্তু সেই শক্তি প্রয়োগ করে ক্ষমতা দেখে রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে কেউ হটাতে পারেনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে বহু চেষ্টা করা হয়েছে পারেনি তাকে হত্যা করতে হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে বহু চেষ্টা হয়েছে এবং একটা পরিস্থিতি করে দেশি বিদেশি চক্র দিয়ে তাকে চলে যেতে হয়েছে কিন্তু তার সাথে কিন্তু পেরে পারা যায়নি কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে সেটা হলো যাকে যে অবস্থায় ধরেছে তারা তাদের সিংহাসন তাদের রাজনীতি ক্ষমতায় যারা আওয়ামী লীগ সাথে থাকার চেষ্টা করেছে তাদের জিনা হারাম করে দিয়েছে জীবন হারাম করে দিয়েছে তো কাজে সেক্ষেত্রে আগামীতে যে নির্বাচন হচ্ছে প্রথম নির্বাচন হলো আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচন এটি অতীতের যে ধারাবাহিকতা ধরেন সেই ধারাবাহিকতায় এই নির্বাচন হওয়ার কথা না টিকার কথা না এবং এই নির্বাচনের সাথে যারা জড়িত তাদের কারোরই শুভ পরিণত হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি অতীতের ইতিহাসের ধারাবাহিকতা থাকে ইতিহাস যেভাবে বারবার ঘটে সেইটা আপনি যদি চিন্তা করেন দুই নম্বর হলো যে আপনি বারবার এই জমানাকে ম্যাটিকুলাজ বলছেন ক্যালকুলেশন করছেন ক্যালকুলাজ বলছেন এটার সঙ্গে আপনি রাজনীতি বিজ্ঞান ম্যাখেভ্যালির থিওরি এরপর আপনি আধুনিক গণতন্ত্রের বিভিন্ন বুলি আওড়াচ্ছেন ন্যায় ন্যায় বিচার গণতন্ত্র যে কথাগুলো বলছে সেই কথাগুলোর সঙ্গে আওয়ামী যে বিপুল জনগোষ্ঠী সেই বিপুল জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে ভোট বাইরে গণতন্ত্রের বাইরে রাখার চাইতে আর বড় কোনো ঝুঁকি নাই এ ঝুঁকি এরকম যে আপনি এটি জঙ্গলের মধ্যে অসংখ্য ছিদ্রযুক্ত করবেন আর সেই ঘরের চারিদিকে হাজার হাজার সাপ সেখানে আছে এবং সেই সাপগুলো অনায়াসে গর্তগুলো এত বড় যে সেই গর্ত দিয়ে বা ছিদ্র দিয়ে অনায়াসে সাপগুলো ঢুকে যেতে পারে তো আপনি শুধু এই আশঙ্কা নয় আপনি যখন শুতে যাবেন ঠিক সেই সময়টাতে আপনি দেখলেন ছিদ্র দিয়ে চারিদিকে হাজার হাজার সে বিষাক্ত কালনাগিনী ফুসফা শব্দ করছে আর এই অবস্থাতে আপনি যদি নীরবে ঘুমানোর চেষ্টা করেন লোকজন আপনাকে কী বলেন এখন এই বাংলাদেশে আওয়ামী লীগের পনেরো বছরের অভিজ্ঞতা পনেরো বছরের অস্ত্র গোলা বারুদ পনেরো বছরের অর্থ বিস্ত টাকা তার সঙ্গে ভারতের এক ছত্র আধিপত্য সামর সমর্থন কূটনীতি চালাকি হজলামো দুষ্টামি সব কিছু আওয়ামী পক্ষে সেটাকে আপনি বাইরে রেখে আপনি চোখ বুঝে বারো তারিখে চমৎকার একটি নির্বাচন করে সারা পৃথিবীকে চমকিত করার জন্য যে চেষ্টা করছেন বিজ্ঞান বলে পৃথিবী চমকিত হয়তো হবে হয়তো হবে না কিন্তু যারা আয়োজন করছেন আমি নিশ্চিত যদি বিজ্ঞান ঠিক থাকে যদি অঙ্ক ঠিক থাকে যদি কেমেস্ট্রি ফিজিক্স ঠিক থাকে যদি প্রকৃতির আইন বলবৎ থাকে যদি মানুষের কমন সেন্স ঠিক থাকে তাহলে যারা এই নির্বাচনে যাচ্ছেন প্রার্থী হিসেবে রাজনৈতিক দল হিসেবে যারা এটি আনন্দ উৎসাহের সঙ্গে উদযাপন করছেন সরকার যারা এই নির্বাচন পরিচালনা করছেন নির্বাচন কমিশন সহ তারা সবাই এতটা চমকিত হবেন এতটা যাকে বলা হয় আশ্চর্য হবেন এবং এতটা স্মৃতি কাতর হয়ে পড়বেন এতটা আফসোস তারা করবেন